হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। দেখো সবাই মিলে পেয়ারা খাইতেছি। এই ব্লগটা করছিলাম যখন আমি আমার বাপের বাড়ি গেছিলাম, তখন আমরা সবাই একসাথে ছিলাম। তখন বিরিয়ানি রান্না করতেছিল, সেজন্য ভাবলাম একটু বিরিয়ানি ভিডিও করে ফেলাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। কারা বাপের বাড়ি যায় এরকম আনন্দ করো, একসাথে রান্না বান্না করো, মজা করো, হই হুল্লোড় করো, কমেন্টসে কিন্তু জানিয়ে যাবা। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্টস করবা। আর কার বাপের বাড়ি যাইতে ভালো লাগে সেটা কমেন্টসে জানিয়ে যাবা। অবশ্যই সবার কাছে ভালো লাগার কথা বাপের বাড়ি, আমার কাছে অনেক ভালো লাগে। বিরিয়ানির কিন্তু ফুল রেসিপি আমি দেইনি, তোমরা যদি চিকেন বিরিয়ানির রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে ঢুকতে পারো, ঢুকে দেখতে পারো, আমার রেসিপি দেওয়া আছে। এই বিরিয়ানিটা আমার আপু রান্না করতেছে সেজনে। আর আমরা সবাই মিলে পেয়ারা কাইটা গাছেতে পেয়ারা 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 খেলাম। এই যে দেখো ডেস্কিতে চাল ভাজা হইয়া পানি দিয়া লাগলো। এখানে দুধ আর বাদাম গোলানো আছে, ঘন করে দুধ জাল দেওয়া। আর আমি বলছিলাম যে আমি বিরিয়ানি পছন্দ করি না বেশি একটা, সেজন্য বললাম যে একটু টক রান্না করতে আমার জন্য, সেজন্য আমার মেজো বোনে আমার জন্য টক রান্না করতেছে পাশে। দেখো সত্যি টকটা অনেক ভালো লাগছিল। কারা বিরিয়ানি বেশি পছন্দ করো কমেন্টসে কিন্তু জানিয়ে যাওয়া। আমার বেশি একটা পছন্দ না বিরিয়ানি, অল্প খাই, বেশি না। এই বিরিয়ানি থেকে আমি টক দিয়ে ভালো ভাত খাইছি, সত্যি কথা বলতে টক দিয়ে আমি খাইছি, বিরিয়ানি খাইনি বেশি একটা। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার বোনে পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে দিতেছে উপরে। বিরিয়ানিটা অনেক ভালো হয়েছিল, ঘিরানটা অনেক সুন্দর হয়েছিল। আমরা এরকম 2 দিন বিরিয়ানি রান্না করে খাইছিলাম আমাদের বাড়ি যেয়ে সবাই মিলা। আমরা 5 বোন এক ভাই, সবাই যখন একসাথে যাই তখন অনেক ভালো লাগে। আমার ভাই বাইরে থাকে, এখন আমরা 5 বোন থাকি, আসি দেশে। আর গেলে বাড়িতে সবাই একসাথে যাই, তখন অনেক আনন্দ হয়।
এই যে দেখো পিচ্চি বাহিনীগুলি খাইতেছে আর কি এমন করতেছে, একজনের মুখ দেখো তোমরা শুধু। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর আমাদের জন্য দোয়া করো। দেখো ছোটো ছোটো বাচ্চাগুলা খাইয়ে কিভাবে লাইক দিতেছে, তো দেখো ইসরাত কি সুন্দর লাইক দিতেছে, মাশাল্লাহ। পরে আবার চলে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।